উপরে আকাশ, নিচে কৃত্রিম পানি। ইতালির ভেনিসে যেমনটা আপনি দেখতে পান ঠিক ওইরকমই একটা কৃত্রিম জলাশয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে আছি ঠিক কাতারের ভিলাজিও মলের সামনে। অনেক বড় একটা মার্কেট। যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। খলিফা স্টেডিয়াম, আর এটা হচ্ছে কাতারের টর্চ টাওয়ার, বিশাল বড় একটা টাওয়ার। ঠিক তার সামনেই হচ্ছে ভিলাজিও মল, বিশাল বড় একটি মার্কেট। আমি চেষ্টা করব আপনাদেরকে ভিলাজিও মলের ভিতরটা ঘুরে দেখানোর জন্য। চলুন যাওয়া যাক। যাচ্ছি, চার নাম্বার গেট দিয়ে এন্ট্রি করতেছি। সবচেয়ে আকর্ষণীয় জিনিস যেটা হচ্ছে উপরের অংশটা একদম আকাশের মতো। আপনি ভিতরে থাকলে স্বাভাবিকভাবে আপনি বুঝতে পারবেন না যে আপনি বাইরে আছেন নাকি ভিতরে আছেন, কেননা এটা একদম অরিজিনাল একটা আকাশের মতো দেখা যায়।
এদিকে সব রেস্টুরেন্ট, সব এই এরিয়ার ভিতরে পুরোটা রেস্টুরেন্ট,
এদিকে সবকিছু হচ্ছে রেস্টুরেন্ট। ওদিকে আবার স্কেটিং করতেছে, আমরা স্কেটিংটা দেখার চেষ্টা করবো, বরফের স্কেটিং।
বড় বড়
বাচ্চারা এখানে
ক্রিম।
অনেক ফ্লেভারের আইসক্রিম আছে, camel late, cake bread, dark chocolate, coffee, sweet lotus, mocha, strawberry, cinnamon, mango, cotton candy. অনেক এক্সপেন্সিভ জিনিস। সিম্পল একটা, এটা কি ওয়ান হান্ড্রেড টেন রিয়াল জিনিসটা কি? আমি আপনাদেরকে দেখাই একটা ওয়াচের দাম কত হাজার riyal, four thousand four hundred seventy riyal এই ওয়াচটা। Three hundred, three thousand eight hundred sixty five, four thousand two hundred seventy, four thousand two hundred seventy five, five thousand two hundred.
কোন অংশটা রেখে কোন অংশটা দেখাবো, প্রত্যেকটা অংশই সুন্দর, যেদিকেই তাকাই সুন্দর। কৃত্রিম গাছপালা দিয়ে সাজানো। এগুলো যা দেখতেছেন এগুলো কোনোটাই কিন্তু আসল নয়। এখানে একটা কৃত্রিম ঝর্ণা আছে। হুম, উপরে আকাশ, নিচে কৃত্রিম পানি, সাথে আপনি নৌকায় বসে যে পানিতে চড়া, কি বলে সেটাকে, এটা কিছুটা ইতালির মতো, ইতালির ভেনিসে যেমনটা আপনি দেখতে পান ঠিক ওইরকমই একটা আহ কৃত্রিম জলাশয়। আপনি চাইলে ঘুরতে পারবেন। এখানে যদি আমার ফোনটা পড়ে যায়, আমি জানি না এটা আর খুঁজে পাবো কিনা। একটু উপরে উঠে দেখি এই পাশটা কেমন দেখা যায়। অবশ্যই আপনার মন ছুঁয়ে যাওয়ার মতো একটা জায়গা। এখন আছি কেরিফোরের ভিতরে। কেরিফোরের মধ্যে সবকিছু পাওয়া যায়, এমন কোনো জিনিস নাই যে এখানে পাবেন না আপনি। নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে সব কিছু। এদিকে লিকুইড জিনিসগুলো আছে না, লিকুইড সবকিছু লিকুইড আর কি। সস আছে, বিভিন্ন ঘি টি, তেল টেল যা আছে সব লিকুইড আইটেম।
Fast food item, pizza, burger, sandwich, fish, rupees, donuts, আঙুর, বিলাতি গাব, কালো আঙুর, সবুজ আঙুর, ড্রাগন ফ্রুট, ছোট ড্রাগন ফ্রুট। এটা এটা কি সফেদা নাকি? ডালিম, পেঁপে, আনারস,
কিলো না piece?
per K G, per K G, pineapple, avocado, black avocado, green avocado, big size avocado, mango.
Per KG.
This one is my favorite. Shammam
ওমানের শসা,
from Oman, Oman.
এটা সব ইন্ডিয়ার সব।
Capsicum, green, red, yellow, chili from Oman, green chili, habanero red. এগুলো ইতালিয়ান, ইতালিতে এই টমেটোগুলো হয়।
এটা খালি খাওয়া যায়।
আমার তো এমনিতেও ডাটা নাই, কানেকশন নেই।
জায়গা পাও না, এই যে বড় জায়গা, ওরে বাবা রে, এই তখন আসবো।
কিছু মার্কেট করলাম হালকা নাস্তার জন্য, স্ন্যাক্স। এখন বেরিয়ে পড়বো। মলের ভিতর থেকে বের হইলাম, এখন চেষ্টা করতেছি বাসার দিকে যাওয়ার জন্য। আর এই সেই টর্চ টাওয়ার, আমি যখন ভিতরে এন্ট্রি করেছিলাম তখন বিকাল টাইম ছিল, যার কারণে আলো ছিল না। আর ওই যে হচ্ছে স্টেডিয়াম। ভিডিওটি ভালো লাগবে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক করে দিবেন। কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।